নতুন বছর এলো আজ, এলো খুশির দিন, জ্বলুক আলো কাটুক আঁধার, কেটে যাক সব হীন। হিংসা বিবাদ মারামারি সব কিছু যাক মুছে, সব ধর্ম এক হয়ে যাক ভ্রাতৃত্বের কাছে। পৃথিবী জুড়ে খুশির বন্যা আসুক তবে নেমে, দুঃখগুলো ধুয়ে যাক আজ, সুখটা থাকুক থেমে। নতুন বছর নতুন দিনে খুলুক নতুন দ্বার, খাদ্যে বস্ত্রে সুখী থাকুক সকল পরিবার। জরা ব্যাধি মহামারী মুছে যাক সব কালো, পৃথিবীটা সুস্থ থাকুক, সবাই থাকুক ভালো। ধর্মে ধর্মে টানাটানি নয়, দিও দরাজ দিল, দিনের শেষে থাকে যেন সবার সাথে মিল। অপরাধের কালো ধোঁয়া মুছে দাও সব ভুল, সঠিক পথে চলতে শেখাও, পঙ্কে ফুটুক ফুল। সবাই যেন পায় গো সঠিকতর শিক্ষা, মন্ত্রে মন্ত্রে নিক সবাই মানবতার দীক্ষা। নতুন বছর নতুন বছর বলছি আজ শোনো, পৃথিবীটাকে বাঁচতে শেখাও, ঝঞ্ঝা এনো না কোনো।